আমি একজন ইমাম সাহেব, যদিও ইমাম সাহেবের যোগ্যতা অর্জন করি না, আল্লাহ তাআলা একজন ইমাম হিসেবে আমাকে এখনো খেদমতে রাখছেন। আমি শুরু থেকে এই পর্যন্ত ইমামদের পক্ষে ছিলাম, পক্ষে থাকবো ইনশাআল্লাহ। তবে যে ইমাম ইমামতির ক্ষেত্রে, যে ইমাম রসুলের শানে গুস্তাখি করবে, রসুলকে পিয়ন বলবে, কাউবয় বলবে, রাখাল বলবে, সিক্স প্যাক বলবে, ওই ইমামকে আমি আমার পায়ের ধুলার চাইতে নিকৃষ্ট মনে করি। শুধু তাই না, ওই পায়খানার, ওই বাথরুমের পায়খানার চাইতে আমি নিকৃষ্ট মনে করি তাকে। আপনি যত বড় আলেম হন না কেন, রসুল সাল্লামকে আপনি সম্মান দিতে না পারেন, রসুল সাল্লামের সাথে আপনি বেয়াদবি পূর্ণ কথা বলেন, কুরুচিপূর্ণ কথা বলেন, আমি আপনাকে সাতার আলেম হিসেবে জানি, কোন আলেম হিসেবে আপনি আমার কাছে কোনো গ্রহণযোগ্যতা না।